তো আমরা চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা। আইসক্রিম এখানে আছে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল এগারোটা, আর এখন থেকেই শুরু করে দিয়েছি। এই দেখছেন ব্যাগ নিয়ে কোলে করে শুয়ে আছি। বেরোবো, কোথায় যাব অবশ্যই বলবো, তবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, সাথে থাকতে হবে, তাহলেই তো জানতে পারবেন না। তো দুঃখের বিষয়, কয়েকদিন আগে আমরা মন্দারমণিতে গেছিলাম, সেকেন্ড পার্ট এখনও শেয়ার করতে পারিনি। তো সেকেন্ড পার্ট শেয়ার না করার আগে আগে ফের বেরিয়ে পড়ছি। অনেক দিনের ইচ্ছা, প্রায় কয়েক বছর, দু তিন বছর কি চার বছর আগে আমরা গেছিলাম, আবার যাচ্ছি সেখানে। দু বছর ধরে আমরা ভাবছি যাব যাব যাব, আর হয়েই ওঠেনি। মানে হয়ে না ওঠার কিছু কারণ আছে, ছিল আর কি, তো সেই কারণে আর যাওয়া হয়নি। তো আমরা সবাই রেডি, ব্যাগও রেডি, শুধু টাইমটা হলেই বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো এখন একটু রেস্ট নিচ্ছি, ব্যাগ নিয়ে শুয়ে আছি, ইচ্ছা করছে না, এত গরম। তো পরে আবার কথা বলবো, ঠিক আছে?
এখন বাজে এগারোটা চল্লিশ, ফাইনালি বেরিয়ে পড়লাম। ওরা আগে বার হয়ে গেছে।
তো ফাইনালি নিউ টাউনে চলে এসেছি। আর আজকে যে আমরা যেখানে যাচ্ছি বুঝতেই পেরেছেন, তো এটা জাস্ট মানে কোনো আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ প্ল্যান করেই বেরিয়ে পড়লাম।
তো চলে এসেছি আমরা কলকাতা স্টেশনে।
আর তুমি এটা খুলবে?
না, রোদ আছে, মুখ পুড়ে যাবে।
খুলি?
হুম। ওরে বাবা।
তো ফাইনালি ট্রেন স্টার্ট করে দিয়েছে। জয় মা বলে বেরিয়ে পড়লাম। চলুন আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আর স্পিডে বাচ্চাদের স্পিড পাচ্ছে। দিচ্ছে আমাদেরকেও দিচ্ছে ice cream.
The next day.
Good morning friend, এখন বাজে আটটা পঁচিশ আর আজকে হচ্ছে বুধবার। কালকে না অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে আর শেয়ার করিনি। ভাবলাম আজকে পুজো দিতে যাবো, আজকে থেকে শেয়ার করব। তো আমরা রেডি হয়ে গেছি, সব সাদা সাদাই পরেছি। ঋষিও সাদা, আমিও সাদা, ঋষির পাপাও সাদা পরবে। আর ভেবেছিলাম শাড়ি আনবো, বাট এত গরম, এই গরমে শাড়ি পরা পসিবল নয়, ঠিক আছে? তো এক কথা ইম্পসিবল। তো চলুন সাথে থাকুন, এখনও পুরোপুরি রেডি হয়নি, তারপর মন্দিরে গিয়ে কথা বলছি।
কত দিল ভাই? কুড়ি টাকা বললাম তো, কুড়ি টাকা
কাশ্যপ গোত্র, ওটা আলাদা দেবো, এটা আলাদা, সুকুমার আর পবিত্রটা আলাদা।
বাবুটার নাম দিলেন না?
আর দেবাশিস সমাদ্দার,
দেবাশিস সমাদ্দার
আর ঋষি সমাদ্দার।
সমাদ্দার ঋষি সমাদ্দার।
হ্যাঁ, এটাও কাশ্যপ গোত্র না?
হ্যাঁ, কাশ্যপ।
হ্যাঁ হ্যাঁ। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, পুচু পুচু না খেয়ে আছে, ঋষির পাপা ওই যে লাইন দিচ্ছে।
হাঁটছি আর আমার হাঁটছি আর চেয়ার।
মন্দিরের ভেতরে চলে এসেছি।
পুজো দেওয়া কমপ্লিট, এবার আমাদের খাওয়ার পালা। আমরা উপোসেই ছিলাম, মানে জলও খাইনি।
কিসে? কোথায়? হ্যাঁ।
তো এখন বাজে সন্ধ্যে ছটা। পুজো দিয়ে এসে মানে এত ক্লান্ত হয়ে গেছি, সারাক্ষণ ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম, মানে ঘুম থেকে আর উঠতে পারছি না। ফাইনালি অনেক কষ্ট করে উঠেছি। আর একটু আগে বেরোবো, কিছু সাইট সিন যেগুলো আগের বারেও করেছিলাম, তো ঋষিও করেছিল, বাট ও তো ছোটো ছিল, ওর মনে নেই। আমি বললাম তো চলো ফের একটু দেখিয়ে আনি ওকে। সারাদিন তো ঘরের মধ্যেই আছি, আর এই গরমে কোথাও বেরোতে একদম ইচ্ছে করছে না, ঠিক আছে? তো তো এই যে ঋষিও রেডি ফাইনালি। তো আমরা বার হয়ে গেছি। অ্যাকচুয়ালি না আমরা ভেবেছিলাম যে কালকে যেহেতু আমরা এসেছি, আজকে ভেবেছিলাম পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তো আবার ভাবলাম যে না, পরপর ট্রেন জার্নি আর এই গরমে খুব কষ্ট হয়ে যাবে, শরীর খারাপও হয়ে যাবে, দরকার নেই, একদিন মাঝখানে রেস্ট নিয়ে তারপরের দিন চলে যাব। তো বিকেলে ভাবলাম আর কি করবো, একটু বেরোই সাইট সিন করতে, এগুলো তো সব দেখাই আছে, ঋষিরও দেখা, বাট ঋষির তো মনে নেই, ও তখন ছোটো ছিল। আজকে জাস্ট শুধু একটু ইস্কনে যাব। আমরা ভেবেছিলাম যে এত গরমে তারাপীঠে যাচ্ছি, হয়তো অনেক অনেক কষ্ট পাবো। তো মায়ের কৃপায় যতটা কষ্ট ভেবেছিলাম মানে ততটা কষ্ট পাইনি, ভালোভাবেই পুজো দিতে পেরেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম পুজো দেবো পুজো দেবো, আর হয়ে উঠছিল না। যে ওই যে বলে না, মায়ের ইচ্ছা না থাকলে কোনো কিছু সম্ভব হয় না। তো ফাইনালি আমরা ইস্কনে চলে এসেছি, জুতো খুলে নেব। আর হচ্ছে আর এখানে দেখছি গোপালের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে বা ঠাকুরের জিনিসপত্র। তো আমি কয়েকটা জিনিস দেখেছি, বেশ ভালো লেগেছে। আমি আগে ঠাকুর দর্শন করে নেব, নিয়ে তারপরে আমি কিনবো। তো ভেবেছিলাম প্রথমে ঠাকুরটা দর্শন মানে করে নেব, কিন্তু ঋষির পাপা একটু ফোনে কথা বলছে, তো আমি ভাবলাম কিনে নেই। কিনে নিয়ে আমি আর ঋষি বসে এদিক ওদিক ঘুরছি আর ছবি তুলছি, আর ঋষির পাপা ফোনে কথা বলছে। ভেতরে গেছিলাম, তোলা হয়নি।
তো আমরা চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা। আইসক্রিম এখানে আছে, সিঙ্গারা, আর একটা জিনিস আছে সেটা বলছি পরে। ঋষি খাওয়ার জন্য একদম উন্মাদ হয়ে গেছে, তো খেয়ে নেই, পরে কথা বলছি।
The next day.
তো এখন বাজে মোটামুটি সকাল নটা, আমাদের ট্রেন হচ্ছে এগারোটায়। আজকে বাড়ি যাব, তো ভাবলাম এখান থেকে টিফিনটা করে নিই। হালকা তেলে পরোটা বলেছি, একদম সামান্য তেলে, ঋষি খাবে না, তার কারণ ঋষির শরীরটা একটু ভালো লাগছে না, মানে মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগে গেছে ঠান্ডা গরমে। যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের এখানে যা টেম্পারেচার তার থেকে তো এখানে আরও বেশি। তো আমাদের ট্রেন হচ্ছে এগারোটায়, আর ঋষির গরমের ছুটিতে এখন আছে, তো সেই জন্য না স্কুলে গেলে তাহলে একটু গরম মানে অভ্যাস থাকতো। হট করে এতটা গরম ও নিতে পারেনি, আমিও নিতে পারিনি। ঋষি যখন আগে স্কুলে পড়তো তখন তবু ওকে আনতে যেতাম, বাট আমি তো প্রায় দু বছরের কাছাকাছি হতে যাচ্ছে, মানে এই এই টাইমটা, যে টাইমটা কালকে পুজো দিতে গেছিলাম মানে পরশু দিন, ওই টাইমটায় তো আমার বেরোনোই হয় না। খুব ভুল ভবিষ্যৎ এবং দরকার ছাড়া আমি বেরোই না, আর বেরোতে ভালোও লাগে না। তো আমরা স্টেশনে চলে এসেছি, বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। তো মনে হচ্ছে কখন বাড়ি যাব। আমার বাইরে বেশি দিন থাকতে ভালো লাগে না, আর বিশেষ করে রাতের বেলা আমার না ঠিকঠাক ঘুম হয় না। মানে যতই ভালো বেডরুম হোক আর যতই ভালো হোটেল হোক না কেন, নিজের বিছানা না ফেলে না বেশিরভাগ মানুষেরই আমার মনে হয় যে ঠিকঠাক ঘুম হয় না। বিশেষ করে আমার কাছে লাখ টাকার বিছানার থেকে আমার কাছে আমার বিছানাটা মনে হয় কোটি টাকার সমান। ছেঁড়া হোক যাই হোক, মনে হয় এখানেই শান্তি। মানে নিজের বিছানায় শুয়ে যে শান্তিটা পাওয়া যায়, অন্যের বিছানায় বা অন্যের জিনিসে শুয়ে সেই শান্তিটা কিন্তু পাওয়া যায় না। ফ্রেন্ড, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না, কন্টিনিউ করার ক্ষমতাও থাকবে না, কারণ এতটা জার্নি করব চার ঘন্টা পাঁচ ঘন্টা, তারপরে বাড়ি যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। ঘোরার সময় বেশ ভালো লাগে, বাড়ি গিয়ে এই যে ঘর গোছানো, জামা কাপড় কাচাকুচি, হেন তেন ইত্যাদি, তারপর ঋষি স্কুল তো শুরু হয়ে গেছে, ওর প্রজেক্ট হাবি জাবি, সামনে পরীক্ষা। তো ফ্রেন্ড টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।